বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্না আমাদের সংস্কৃতি এবং আত্মপরিচয়ের অপরিহার্য অংশ। প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents Rannay Oitijya। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করব বাংলাদেশের ঐতিহ্যবাহী রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরতে, আর আমাদের সঙ্গে থাকবেন বাংলাদেশের স্বনামধন্য সব রন্ধনশিল্পীরা। আজকে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী হাসিনা আনসার। কেমন আছেন আপু?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি RFL gas stove presents Rannay Oitijya অনুষ্ঠানে।
Thank you.
Rannay Oitijya, বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নাগুলো আমরা দর্শকদের সামনে তুলে ধরবো। সময়ের সাথে সাথে কিন্তু অনেক ফিউশন রেসিপি আমাদের সংস্কৃতিতে ইনক্লুডেড হয়ে গেছে এবং অবশ্যই আমরা বাইরের দেশের রেসিপিগুলো কেন খাবো না, অবশ্যই খাবো, কিন্তু তার মানে এই না যে আমি আমার শেকড়কে ভুলে যাব বা ঐতিহ্যকে ভুলে যাব।
অনেক সময় দেখা যায় পর্যটকরাও দূর দূরান্ত থেকে কিন্তু রেসিপির স্বাদ নিতে সে অঞ্চলে আসে।
হুম, সে অঞ্চলে আসে, এক্স্যাক্টলি। আচ্ছা হাসিনা আপু, আজকে আমাদেরকে কি রেসিপি শেখাবেন, কোন ঐতিহ্যবাহী রান্না?
আজকে আমি খুবই জনপ্রিয় ঐতিহ্যবাহী একটি খাবার বগুড়ার যেটা, সেটা হচ্ছে মাংসের আলুঘাটি তৈরি করে দেখাবো।
বগুড়ার আলুঘাটির যদি একটু ঐতিহ্য জানার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পারবো আগে কিন্তু মাছ দিয়ে আলুঘাটি হতো। তো সময়ের সাথে সাথে দেখা যায় যে এই আলুঘাটিতে মাংসের প্রচলন চলে আসে। এর কারণ একটা রেসিপির মাধ্যমে যেন সেই মজলিসটা আমরা সহজেই শেষ করতে পারি, সেই কনসেপ্ট থেকেই কিন্তু মাংস দিয়ে আলুঘাটির প্রচলনটা হয়। তাহলে আমরা শুরু করি, প্রিপারেশন শুরু করি।
হ্যাঁ, শুরু করি। হুম, প্রথমে তো আমাদের গ্যাসটা অন করতে হবে, বার্নারটা অন করতে হবে।
এখানে আমরা ব্যবহার করছি RFL gas stove. আপু একটা জিনিস লক্ষ্য করেছেন, আপনি যেখানে হাত দিয়ে আছেন এটা eight M M top tempered একটা গ্লাস, আর এই জন্য কিন্তু এটা অনেক মজবুত, দীর্ঘস্থায়ী, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
হুম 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 এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে।
হুম, আর এই যে অটো ইগনিশন, এটা পঞ্চাশ হাজার বার আমরা করতে পারবো। পঞ্চাশ হাজার অটো ইগনিশন নিশ্চিত করে একেবারে হ্যাসেল ফ্রি রান্না,
ওয়াও! এবং আমার মনে হয় কালো ধোঁয়া মুক্ত।
একেবারেই।
প্যানটা গরম হয়ে গিয়েছে, আমি অয়েল দিচ্ছি।
আপনি যেটা বলছিলেন না যে এই যে রান্নার হাঁড়ি, এখানে স্মার্ট এয়ার কন্ট্রোলার থাকায় এই যে শখের হাঁড়িতে কোনো কালি পড়ে না।
হুম
এটা রন্ধনশিল্পীরা খুব ভালোভাবে রিলেট করতে পারে যে হাঁড়ি পাতিল কিন্তু তাদের খুব ইমোশনের একটা ব্যাপার, খুব যত্নের জিনিস, তো সেগুলোতে কিন্তু কালি হয় না এই স্মার্ট এয়ার কন্ট্রোলার থাকায়।
অবশ্যই, হ্যাঁ অনেক। আমি গরম মশলার ফোড়নগুলো দিয়ে দিচ্ছি, এলাচি দিচ্ছি,
হুম হুম
দারচিনি
ওকে
এবং লবঙ্গ আমি কয়েকটি দিয়ে দিচ্ছি।
হুম
তেজপাতা কিন্তু ধোয়া আছে, মানে গরম মশলা প্রতিটাই ধোয়া আছে।
ওকে হুম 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 যে আলু ঘাটির যে কনসেপ্টের কথা বলছিলাম, এই যে গরুর মাংস দিয়ে আলু ঘাটি এক পাকে, এটাই কিন্তু একটা আইটেম হয় যে ভাতের সাথে এই আইটেমটাই সার্ভ করা হয় এবং মজলিসে এই দুটো পদে কিন্তু সার্ভ করা হয়
হুম হুম সেজন্য কিন্তু জনপ্রিয়তা অনেক এই আলু ঘাটির।
অনেক। সেই জন্য মাছ থেকে রেসিপিটা মাংসে ট্রান্সফার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং মানে যারা মাংস খেতে পছন্দ করেন না, কিন্তু যদি শোনে যে আলুঘাটি, মাংসের আলুঘাটি, তারা সেই মজলিসে আসবেই।
হুম,
আমি এখানে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
এখানে ওকে,
এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হুম, এখানে আছে জিরার গুঁড়া, আমি হাফ চা চামচের একটু বেশি দিচ্ছি।
হ্যাঁ,
আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের একটু বেশি।
ওকে
আর গরম মশলা গুঁড়াটা দিচ্ছি, যেহেতু আমরা আস্ত গরম মশলা দিয়েছি তো আমি এখানে হাফ চা চামচ মতোই দিচ্ছি।
ওকে, অল্প দিলেই হবে। হ্যাঁ,
এখন লবণ দিতে হবে, লবণ পরিমাণ মতো দিব। আমি এখন দিয়ে দিব গরুর মাংস, পানি দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা আপু, একটা বিষয় আপনি লক্ষ্য করেছেন, এত সহজে কিভাবে রান্না হয়ে গেল এবং এটা খেলেও বোঝা যাবে যে প্রপার কুক হয়েছে। এর কারণ হচ্ছে আরএফএল গ্যাস স্টোভে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার থাকায় তাপ ছড়ায় সমানভাবে।
আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু।
ওকে,
আচ্ছা, আমার মনে হয় ওই চুলাটা আমরা হচ্ছে অন করি এবং এখানে আমি একটি বাঘার রেডি করে
হ্যাঁ হ্যাঁ, অন করে ওকে ওকে
তেলটা দিয়ে দিচ্ছে।
ওকে,
আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা দিচ্ছি, খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে।
হুম
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, যেটার মধ্যে আমি একটু কালো জিরাটা বেশি দিয়েছি।
হুম,
আচ্ছা, আমাদের বাঘারটা কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিলাম এবং আমি এই বাঘারটা দিয়ে দিচ্ছি আমাদের আলু ঘাটিতে।
হয়ে গেছে। ওকে,
ইতিমধ্যে কিন্তু খুব সুন্দর সুঘ্রাণ বের হয়েছে।
হুম
কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে।
হুম
আচ্ছা, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া এবং আমাদের যে জিরার গুঁড়া আছে সেটাও দিয়ে দিচ্ছি, আমি হাফ চা চামচ মতো দিচ্ছি।
হুম,
আর নিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া, মানে গুঁড়া মশলাগুলোর ইউজটা আবার পরে হবে। কিছুক্ষণ দমে রেখে তারপর আমি পরিবেশনে চলে যাব।
ওকে। এই আলু ঘাটি যদি গরম ভাত অথবা পরোটা দিয়ে সার্ভ করা যায়, এটা আসলে যারা খায়নি তারা বুঝবে না যে এটা কি অমৃত। আপু, যেহেতু এটা ঐতিহ্যবাহী রান্না, আপনি দেখেন আমি আপনার জন্য কেমন সার্ভিং ডিশ এনেছি,
বাহ, আমার তো খুবই ভালো লাগছে, মানে একদম থিমের সাথে আমাদের পুরাই মিলে গিয়েছে।
সেটা ভেবেই আমি এনেছি।
হ্যাঁ, মাটির পাত্র, এইগুলোতে আমাদের যে ঐতিহ্যের একটা ব্যাপার সেটা কিন্তু চলে আসে।
ঐতিহ্যের স্বাদ।
আমরা এখন বেড়ে ফেলি, কি সুন্দর লাগছে দেখতে।
হুম,
একটু ডেকোরেশন করি, লেবু আছে, একটু লেবু দিয়ে দিই। এগুলোর সাথে আসলে গ্রিন, যেমন সবুজ পুদিনা পাতা, ধনিয়া পাতা দারুণ যায়। লম্বা করে কেটে রাখা আদা আর একটু কাঁচামরিচও দিয়ে দিচ্ছে।
বাঙালির ঐতিহ্যবাহী খাবারে ঝাল থাকবে না, সেটা কি হয়?
তো তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার ঐতিহ্যবাহী বগুড়ার মাংসের আলুঘাটি আপনার জন্য।
অনেক ধন্যবাদ আপু। প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি রান্না করা কত সহজ। আশা করছি এই রমজান মাসেই ইফতারে অথবা সেহরিতেই আপনারা তৈরি করবেন। হাসিনা আপু, thank you so much এই রেসিপিটি আমাকে শেখানোর জন্য। আর প্রিয় দর্শক, যারা মাঝখানে আমাদেরকে একটুখানি মিস করে ফেলেছেন তাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি কিভাবে রান্না করবেন। প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি রান্না করা কতটা সহজ। হাসিনা আপা খুব ভালো থাকবেন, নিশ্চয়ই ঐতিহ্যবাহী রান্নার অন্য কোনো রেসিপি নিয়ে এবং অন্য কোনো অঞ্চলকে প্রেজেন্ট করতে আবারও আমাদের আয়োজনে চলে আসবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন আপু, আবার দেখা হবে নিশ্চয়ই।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আরএফএল গ্যাস স্টোভ প্রেজেন্টস রান্নায় ঐতিহ্য। আশা করছি বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে তৈরি করবেন। প্রিয় দর্শক, পুরো রমজান মাস জুড়ে নিত্য নতুন ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। আরএফএল গ্যাস স্টোভ প্রেজেন্টস রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি ও দীপ্ত টিভি ডিজিটাল প্ল্যাটফর্মে।